সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে বেল্ট পেনিসটি। বেল্ট পেনিস আসলে কারা ব্যবহার করবেন, এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, এই প্রোডাক্টটি অরিজিনাল কিভাবে চিনবেন এবং বেল্ট পেনিস বেল্ট কন্ডোমের মধ্যে পার্থক্য কী, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে বেল্ট পেনিসটি সেটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে আজকে। এই বেল্ট পেনিসটি কিন্তু খুবই উন্নত ধরনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আপনার গায়ে কত সুন্দর ভাইব দেওয়া রয়েছে, ড্র কাটা ড্র কাটা, যেটা কিন্তু অরিজিনাল লিঙ্গের মতো স্কিন কালার যেটি সেটি। আর এখানে কিন্তু বেল্টটি অনেক সুন্দর দেওয়া হয়েছে। যে সকল পুরুষেরা আপনারা টাইম ডিউরেশনটা কম, ছোট চিকন নিস্তেজ আপনাদের লিঙ্গটি, সহবাসে গেলে টাইম ডিউরেশন একেবারেই হয় না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি লিঙ্গটি পরিধান করতে পারবেন। অলমোস্ট যাদের লিঙ্গটি চার পাঁচ ইঞ্চি তারা কিন্তু এর ভিতরে লিঙ্গটি পরিধান করতে পারবেন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার খুবই সফট, উপর থেকে খুবই সফট, দেখতে পাচ্ছেন উপর থেকে খুবই সফট, কিন্তু ভিতর থেকে কিন্তু এটা হার্ড করা, এটা কিন্তু এভাবে দিলেও ভাঙবে না। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। কারণ এই প্রোডাক্টটি কিন্তু যদি আপনারা ব্যবহার করেন আপনার সহবাসে কিন্তু টাইম বৃদ্ধি পাবে। আপনি যতক্ষণ খুশি আপনার সঙ্গী চাইবে আপনি ততক্ষণ কিন্তু সহবাসে সময় দিতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টগুলি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এর আগে কিন্তু আমাদের কাছে ছিল, সো আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, এজন্য আবারও পুনরায় নিয়ে এসেছি। অনেকদিন চেয়েছিলেন কিন্তু দিতে পারি নাই। আর এটাতে কিন্তু ভাইব্রেশন অ্যাড করা থাকে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাগিয়ে আপনি জাস্ট এটা ঘোরালেই কিন্তু আপনার ভাইব্রেট করবে, যেটা আপনার সঙ্গীর উত্তেজনা আরও বাড়িয়ে দেবে, ফিলিংস আরও বাড়িয়ে দেবে এবং আপনাদের যে সহবাসের যে মাধুর্যতা সেটা বাড়িয়ে দেবে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি।